হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাইদের বাসায় তো আসলাম আজকে দুই দিন হলো। তো বাচ্চারা আবদার করতেছে যে বাইরে আমাদেরকে ঘুরতে নিয়ে যাও কোথাও, কিছু খাবো। তো আমি ভাবলাম ঠিক আছে ওদেরকেও নিয়ে আসি, আর আমারও টুকটাক কেনাকাটা আছে ওইগুলো করি। তো দূরে তো আর যাওয়া যাবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। লক্ষ্মীবাজারের আশেপাশে কোথাও যেতে হবে। তো চলে আসলাম লক্ষ্মীবাজারে এই মার্কেটগুলাতে। তো এই মার্কেটগুলোর খাবারগুলো অনেক মজা, মানে ফুডে হয়তো বা কিন্তু অনেক মজা। তো আমি আর আমার ছেলের জন্য মোমো নিলাম। তো আমার মেয়েটা বললো আমি তো মোমো খাবো না, আমি অন্য কিছু খাবো। তো ওকে আবার ওই যে কেকের দোকানে নিয়ে গেলাম, পাস ফাস্টফুড দোকানে নিয়ে গেলাম। তুই আবার ওইখান থেকে বাচ্চা যাই খাইছে, ওইটা মানে স্প্রিং রোল খাইছে আর হচ্ছে পেস্ট্রি কেক খাইছে। তো বাসায় নিয়ে আসলাম মোমোগুলো। আমার ছেলে আবার ওইদিকে দাঁড়িয়ে খাবে না, তো বাসায় নিয়ে আসলাম। আবার ভাইয়ারাও আছে বাসায়, সেজন্য ভাইয়ার মেয়েটার আবার জ্বর, ওই যাইতে পারে নাই, তো বাসায় নিয়ে আসলাম। তো বাসায় সবাই অনেক মজা করে খেলাম। আর এই তো এই মোমো দোকানতে মোমো নিলাম। তো মোমো কেনাকাটা শেষ। তো আমার ছেলেটাকে বললাম আসো আম্মু একটা ব্যাগ নিব, ব্যাগটা নিয়ে আসি। তো সাদা ব্যাগটা আনলাম আর কি, হোয়াইট কালার ব্যাগটা নিয়ে আসলাম। তো এই তো আমার ভাইয়ার মেয়েটা বিড়ালটাকে অনেক আদর করতেছে, ওর বিড়ালটা মানে উইয়ে পালে এটাকে। তো এটা আমাদেরকেও অনেক চেনে, আমাদেরকে অনেক আদর করে। আর আমরা কি খেলাম, করলা ভাজি, মুরগির রোস্ট, ঝাল ফ্রাই, তারপর হচ্ছে গরুর মাংস, পেঁপে ভাজি, মানে অনেক কিছু খেলাম। তো আমার ভাবির হাতের রান্না আবার অনেক মজা, মানে উনি ঝাল দেয়, তো ঝাল তো আমি অনেক পছন্দ করি, তো ঝাল অনেক ভালো লাগে আমার কাছে। আর ভাবিদের বাসাটা তো একটু মানে অন্ধকার, অন্ধকারের মধ্যে, সেজন্য দিনের বেলা ভিডিও করলেও রাত্রের মতো বোঝা যায় আলোগুলা, আর রাত্রে ভিডিও করলে তো রাত্রে মনে হয় ওইরকম। তো এই তো খেয়ে দিয়ে চলে আসলাম। তারপর কুমিল্লার দিকে আসতেছি। তো ভাইয়ার মেয়েটার জন্য মনটা অনেক খারাপ, ওর অনেক জ্বর, কাঁপতে কাঁপতে জ্বর আসে। আমি বলছি যে ওকে ব্লাড টেস্ট করানোর জন্য, তো আজকে নাকি আসবে। তো আমরা আর অতক্ষণ মানে থাকি নাই, চলে আসলাম বাড়ির দিকে, কারণ বাড়িতেও একটু কাজ টাজ আছে। তো এখন থেকে ঢাকা কুমিল্লা এই দৌড়াদৌড়ি করতে হবে, আবার ছেলেকে ভর্তি করানোর জন্য ঢাকা থেকে ফর্ম টানতে হবে, কুমিল্লা থেকে, মানে সব জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে। আর যেটার জন্য গেছি ওই কাজটা তো হয় নাই, তো ইনশাল্লাহ হয় নাই তো হয়ে যাবে। তো কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করবেন, তখন বুঝতে পারবো কোথায় থেকে দেখতেছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ছোট বড় সবার জন্য আমি দোয়া করি। আর এই তো এই সাগর দেখলে মন অনেক ভালো হয়ে যায়, সবার মনে সাগর দেখলে অনেক ভালো হয়ে যায়। তো অনেক ভালো লাগে সাগর পাহাড় এগুলো অনেক ভালো লাগে।